ভালোবাসা ঠিক কি? বহু শতাব্দীর কিংবদন্তি, তা যেন যুগ যুগান্তের। ভালোবাসার আরেক নাম বিশ্বাস, বড় মধুর সেই বিশ্বাস। তাছাড়া জীবনের কোনো সার্থকতা নেই। ভালোবাসা অন্তহীন, চিরন্তন।
শান্ত নিস্তরঙ্গ জলপ্রবাহ যেমন কোনো বাধা পেলে দুর্দম দুরন্ত উচ্ছল হয়ে ওঠে, প্রেম ভালোবাসাও প্রতিবন্ধকতার সামনে অপ্রতিরোধ্য হয়ে ওঠে। তখনই অনুভূত হয় ভালোবাসার আবেগ অসীম ক্ষমতাধর।
তা ভেদ করতে পারে দুর্ভেদ্য গিরিকন্দর, ঝাঁপ দেয় ঝঞ্ঝা ক্ষুব্ধ উত্তাল উর্মিমালার বুকে অনায়াসে, বেছে নিতে পারে ভয়ডরহীন জীবন।
প্রাত্যহিক জীবনে চাল ডাল চাকরি বাকরি সে তো যৌবনের নিত্য সঙ্গী, কে তাকে পরোয়া করে? আমি তো চিরপ্রেমিক। প্রেম হলো আমাদের মূল মন্ত্র। প্রেমের সরণি বেয়ে হাতে হাত ধরে এগিয়ে যাব, যাবই।
ধরো ক্লান্ত তুমি, অফিস থেকে সবে ফিরেছ, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, পীড়িত, খাওয়ার টেবিলে কিছুই তৈরি নেই।
রান্নাঘর থেকে বেরিয়ে ঘরমাক্ত আমি তোমার হাত ধরে যদি বলি ভালোবাসো, তুমি কি বিরক্ত হবে? নাকি আমার হাতে আর একটু চাপ দিয়ে বলবে
ভালোবাসি, ভালোবাসি?
ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি, সবেমাত্র ঘুমিয়েছো তুমি, দুঃস্বপ্ন দেখে আমি জেগে উঠলাম। শশব্যস্ত হয়ে তোমাকে ডাক দিয়ে যদি বলি ভালোবাসো,
তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে, নাকি হেসে উঠে বলবে ভালোবাসি ভালোবাসি?
ভালোবাসি ভালোবাসি? ধরো প্রচণ্ড ঝড়, উড়ে গেছে ঘর বাড়ি, আশ্রয় নেই বিধাতার দান এই পৃথিবীতে, বাস করছি দুজনে চিন্তিত তুমি। এমন সময়ে তোমার বুকে মাথা রেখে যদি বলি ভালোবাসো,
তুমি কি সরিয়ে দেবে, নাকি আমার মাথায় হাত রেখে বলবে ভালোবাসি ভালোবাসি?
ভালোবাসি ভালোবাসি?
ধরো সব ছেড়ে চলে গেছো কত দূরে, আড়াই হাত মাটির নিচে শুয়ে আছো। হতভম্ব আমি যদি চিৎকার করে বলি ভালোবাসো, চুপ করে থাকবে, নাকি সেখান থেকেই আমাকে বলবে ভালোবাসি ভালোবাসি?
যেখানেই যাও, যেভাবেই থাকো, না থাকলেও দূর থেকে ধ্বনি তুলো, ভালোবাসি ভালোবাসি। দূর থেকে শুনবো তোমার কণ্ঠস্বর, বুঝবো তুমি আছো, তুমি আছো।
ভালোবাসি
ভালোবাসি, ভালোবাসি।
ভালোবাসি। নিরবধি কাল প্রেমের নুপুর বেজে চলেছে। মানব মনের যে অরূপময় বৃত্তটি প্রেম বা ভালোবাসা নামে চিহ্নিত যুগে যুগে, তার রূপময় অভিব্যক্তির পরিচয় শিল্পিত রূপে প্রকাশ পায় ভাস্কর্যে, চিত্রকলায়, সঙ্গীতে, নৃত্যে ও বহু বর্ণময় ভঙ্গিতে।
প্রেমের প্রকাশ এবং পরিণতিও বহুমুখী, কখনো তা দেহনিষ্ঠ, কখনো বা দেহাতীত। প্রেম চায় প্রত্যয়ী প্রকাশ। সমাজ জীবনে তাদের সহজ সরল অনাড়ম্বর জীবনের মতো প্রেমকে তারা সাদরে গ্রহণ করে আর স্বতঃস্ফূর্ত আনন্দ উৎসবে মেতে উঠে ধামসা মাদলের তালে নীতি নৃত্য ছন্দে।
কবির ভাষায়, তিন পাহাড়ের কোলে নারীর নরম হৃদয়ের মতো শ্যামলী মালভূমির বুকে সবাই সমবেত হয়। যখন চন্দ্রমার চরাচর উদ্ভাসিত হয়, প্রকৃতি, পশু পাখি, মানব মানবী সব একত্রিত হয়ে শুরু করে জীবনের জয়গান।
এক জোনাকি, দুই জোনাকি, তিন জোনাকি ওরে, তোমার লাগি বন্ধু আমার মন যে কেমন করে।
এক প্রহর, দুই প্রহর, তিন প্রহর রাতি, তোমারে লাগে বন্ধু আমার ঘরে জ্বলছে বাতি।
এক পশলা, দুই পশলা, তিন পশলা ঝড়ে, তোমার লাগি বন্ধু আমার পরাণ কাঁপে ডরে।
এক আশ্বিন, দুই আশ্বিন, তিন আশ্বিন গেল, তোমার লাগি বন্ধু আমার বসন এলোমেলো।
এক পথিক, দুই পথিক, তিন পথিক আসে, তোমার লাগে বন্ধু ফিরাই শিউলি ঝরা মাসে।
এক যৌবন, দুই যৌবন, তিন যৌবন যায়, তুমি যদি ভুললে বন্ধু আমার কি উপায়?
তুমি যদি ভুললে বন্ধু আমার কি উপায়?
প্রেমের প্রিয়তম ঋতু কি? জানি এক্ষুনি অনেক হাত উঠবে, অথবা আধুনিক প্রযুক্তির আলো জ্বালা বাজারে আঙুল ছোঁয়াবে। উত্তর ঋতুরাজ বসন্ত। কেননা বাসন্তী দিনেই অনঙ্গদেব তার বাহারি পুষ্পরাজি নিয়ে রঙলি হোলি খেলায় মত্ত হয়ে ওঠেন প্রেমের ক্রীড়াঙ্গনে।
তাহলে কবিগুরু বরষা বন্দনা করেছেন কেন বারে বারে? আষাঢ়ের ঘন মেঘের কোলে কালো মেয়ের যুগল ভুরু লাশ তরাসে শিহরায়, তার পিঠময় খোলা কালো চুলে কি এক রহস্যময় আকুল হাতছানি। কাননে জুই কেতকী কদম্ব ফুটে ওঠে, কলাপ মেলে ময়ূর নেচে ওঠে।
তারও আগে মহাকবি কালিদাস তার অমর মেঘদূতে আষাঢ়স্য প্রথম দিবসকে আহ্বান করেছেন।
তং বিনা ন চ জীবেজম ইতি শতং বব্রিমেতে। তাকে ছাড়া আমি বাঁচব না। পিতার সামনে সতেজ স্পষ্ট স্বীকারোক্তি দৈত্যগুরু শুক্রাচার্যের কন্যা দেবযানী। পরম স্নেহশীল পিতার কাছে তার আর কোনো প্রার্থনা নেই, চাই শুধু দেবগুরু বৃহস্পতির পুত্র তরুণ তাপস কচের প্রিয় সঙ্গ। প্রিয়তম কচ তার জীবন, ধ্যান, জ্ঞান। প্রিয় হি মে তাত ক্যাচহি রূপ, শুধু তারই চাই।
এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়, এমনও দিনে তারে বলা যায়।
সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার,
দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর।
তাহাতে এ জগতে ক্ষতি কার, নামাতে পারি যদি মনোভার।
শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার।
আছে তো তার উপরে বারো মাস, উঠিবে কত কথা কত হাস,
আসিবে কত লোক কত না দুঃখ শোক, সে কথা কোনখানে পাবে নাশ।
জগৎ চলে যাবে বারো মাস।
ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজলি থেকে থেকে চমকায়, যে কথা এ জীবনে রহিয়া গেল মনে,
সে কথা আজই যেন বলা যায়। এমন ঘন ঘোর বরিশায়, এমন দিনে তাই বলা যায়।
ছিন্ন বরষার নগ্ন নির্জন দুপুরে দূরের কোনো ভগ্ন অট্টালিকা থেকে বিষাদময় ঘুঘুর ডাক, আর আমার বুকের মধ্যে দলা পাকানো কি এক অব্যক্ত যন্ত্রণা অস্থির করে তোলে। সেই নিদারুণ কষ্টপ্রহর তিলমাত্র ইঙ্গিত ইশারার জন্য সুদীর্ঘ অনিমেষ প্রতীক্ষা, বৃন্দাবন বিলাসিনী রায় কিশোরীর মতো। লাজ লজ্জারূপ ভূষণ ত্যাগ করে আমি কি বেরিয়ে পড়ব পথ পাগলিনীর মতো? যাই।
কিন্তু না, কেউ তো কোথাও নেই। চারিদিকে খাঁ খাঁ নীরবতা, আর কখনো কখনো ক্লান্ত পাখির কাল বিলাপ। সবই কি মনের ভ্রম, অকারণ চিত্তচাঞ্চল্য? কিন্তু তা কি করে হয়? আমি তো জানি সে আছে, কাছে থেকে দূরে সে আছে। সে ছাড়া আমি অস্তিত্বহীন। সে আছে বলেই আমি আছি, থেকে যাব চিরকাল।
আষাঢ়ের প্রায় সন্ধ্যা প্রতিম, মন কেমন করা দুপুর। বিছানায় শুয়ে পড়ছিলাম হাল আমলের কবিতার বই। আমাকে খানিক চমকে দিয়ে টেলিফোনে বেজে উঠল,
ঘুম ভাঙিয়ে দিলাম নাকি?
তোমার কণ্ঠস্বর।
মোটেই না, আমি তো জেগেই আছি।
তবু অসময় টেলিফোন করে ফেললাম বলে দুঃখিত। কেমন অস্থির লাগছিল তাই।
তুমি বললে কণ্ঠে ঝর্ণাধারা বইয়ে দিয়ে।
কি যে বলছো তুমি, আমার সকল সময় তোমাকেই অর্পণ করেছি। তোমার জন্য আমার কোনো বেলাই নয় অবেলা।
আমার স্মিত উত্তর। তুমি বললে,
তোমাকে আমার মতো করে চাইছিলাম এই লগ্নে, তোমার কথা আমাকে গন্তব্যে পৌঁছে দিল নিমিষে। আমার অস্থিরতা মিলিয়ে গেছে আষাঢ়ি মেঘে।
এখন তুমি বিশ্রাম করো কবি, ইচ্ছে হলে বই পড়ো কিংবা কবিতা লেখো, পরে কথা হবে।
আমি চাই তুমি আমাকে জাগিয়ে তোলো সব সময়। পথ চলতে যখন জড়িয়ে আসে আমার চোখের পাতা, তখন তোমার কণ্ঠস্বর কণ্ঠস্বর জড়তা প্রসতা ক্লান্তি কুয়াশা ধুয়ে ফেলো।
তোমার ডাক আমাকে ফিরিয়ে আনুক ভুল ভ্রান্তির চোরাটান থেকে। আমি চাই, চাই তোমার কথার সেই মোহন স্পর্শ, যা গাইবে জাগরণী গান।
একদিন তো এমন আসবে যখন আমার সত্তা চড়ে নামবে রক্ত জমানো বরফের হিমশীতল কালো চাদরের মতো এক দুর্ভেদ্য নিদ্রা। হায়, সেই ঘুম পাথর তোমার অমন মধুর কণ্ঠস্বরের আলোড়নেও নড়বে না কিছুতেই।
আপাতত যাক সেদিনের কথা, এখন সে কথার বিষ পিঁপড়ে তোমার অন্তরে ছড়িয়ে বিরূপতার কর্কশ কাচে মুখ ঘষে রক্তাক্ত হতে চাই না।
আমাদের ভালোবাসার সন্তান এক ফুটফুটে স্বপ্ন, সে কখনো রোদে কখনো জ্যোৎস্নায় খেলছে। এখন এটাই হোক আমাদের প্রিয় ভাবনা।
আমরা দুজনা স্বর্গ খেলনা গড়িব না ধরণীতে, মুগ্ধ ললিত অশ্রু গলিত গীতে। পঞ্চস্বরে বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিব না মোরা প্রিয়ে। ফাগুনের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি, কিছু নাহি ভয় জানি নিশ্চয়, তুমি আছো আমি আছি,
তুমি আছো আমি আছি।
দুজনের চোখে দেখেছি জগৎ, দোহারে দেখেছি দোহে, মরুপথ তাপ দুজনে নিয়েছি সহে। ছুটিনি মোহন মরীচিকা পিছে পিছে, ভুলাইনি মন সত্যেরই করি মিছে।
এই গৌরবে চলিব এ ভবে যতদিন তোহে বাঁচি, এ বাণী প্রেয়সী হোক মহীয়সী,
এ বাণী প্রেয়সী হোক মহীয়সী।
তুমি আছো আমি আছি,
তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি।